প্রতিরক্ষা ও সামরিক খাতে বাংলাদেশের সক্ষমতা বৃদ্ধিতে সম্পর্ক গভীর করতে চায় ইইউ। সকালে কূটনীতিক সাংবাদিকদের সংগঠন ডিক্যাবের এক আলোচনায় এমন প্রত্যাশার কথা বলেন ঢাকার ইইউ ডেলিগেশন প্রধান চার্লস হোয়াইটলি। তিনি জানান, ইউরোপীয় ইউনিয়ন বিভিন্ন ক্ষেত্রে বাংলাদেশে ব্যবসা ও বিনিয়োগে আগ্রহী, তবে বাংলাদেশ কার সাথে ব্যবসা করবে সেটা তাদের সিদ্ধান্ত। বাংলাদেশের উন্নয়ন নিয়ে অনেকেই লেকচার দিলেও ইইউ এমন সম্পর্ক চায় না বলেও জানান তিনি।
কূটনৈতিক সাংবাদিকদের সংগঠন ডিক্যাবের আলোচনায় ঢাকার ইইউ ডেলিগেশন প্রধান চার্লস হোয়াইটলি তিনি জানান, ইউরোপীয় ইউনিয়নের গ্লোবাল গেটওয়ে প্ল্যাটফর্মে যুক্ত হলে গুণগত ও প্রযুক্তিগত উন্নয়নের দিকে আরও এগিয়ে যাবে বাংলাদেশ।
Bangladesh relations have evolved in three years.
গুণগত ও প্রযুক্তিগত উন্নয়নের জন্যই বাংলাদেশকে গ্লোবাল গেটওয়ে প্ল্যাটফর্মে যুক্ত হওয়ার আহ্বান জানাচ্ছি আমরা। তবে আন্তর্জাতিকভাবে কোন প্ল্যাটফর্মে যুক্ত হবে তা নির্ধারণের সুযোগ আছে তাদের। আমাদের সাথে যুক্ত হলে ঋণ, অনুদান, নবায়নযোগ্য জ্বালানি ও জলবায়ু পরিবর্তনের কাজের পরিধি বাড়বে।
I was just at a, a conference for all the Asian
বাংলাদেশের সাথে নিরাপত্তা ও প্রতিরক্ষা খাতে কাজের পরিসর বাড়ানোর কথাও বলেন ইইউর বাংলাদেশ প্রধান।
Bangladesh now, that there's a very keen eye.
Holey Artisan হামলার পরে বাংলাদেশ জঙ্গিবাদ নিয়ন্ত্রণে যে পদক্ষেপ নিয়েছে তা সত্যি প্রশংসনীয়। ইইউ বাংলাদেশ থেকে অভিজ্ঞতা অর্জন করতে চায়। এছাড়া দ্বিপক্ষীয় সামরিক কার্যক্রম বৃদ্ধিতেও কাজ করব আমরা।
Don't need to go through any kind of intermediate phase.
জলবায়ু পরিবর্তনের চ্যালেঞ্জ মোকাবেলায় এদেশে কাজের সুযোগ আছে জানিয়ে চার্লস হোয়াইটলি বলেন, গ্লোবাল গেটওয়ে ফোরাম থেকে ইইউ কখনো ঋণ দেয়নি, তবে এখন প্রতিযোগিতামূলক ক্ষেত্রে শর্ত সাপেক্ষে ঋণ ও অনুদান দেয়া হবে।
So partly a, a loan from the European Investment Bank,
আমরা কখনো লোন দেইনি আগে, এখন কেন গ্লোবাল গেটওয়ে থেকে লোন দিব? কারণ আমরা একটা প্রতিযোগিতামূলক প্যাকেজ দিতে চাই, যেখানে ঋণ এবং অনুদান থাকবে শর্ত সাপেক্ষে। লস অ্যান্ড ড্যামেজ ফান্ড ও অভিযোজন খাতেও আমরা বৈশ্বিকভাবে অনেক অনুদান দেই, যেখানে বাংলাদেশ যুক্ত আছে।
how things should be best done.
Whiteley বলেন, দু হাজার ছাব্বিশ সালে উন্নয়নশীল দেশের কাতারে এলেও শ্রমনীতি, সুশীল সমাজের প্রতিনিধি শক্তিশালীকরণ ও তৈরি পোশাক খাতে এখনও অনেক কাজ বাকি বাংলাদেশের। মনে করিয়ে দেন, বাকস্বাধীনতা রক্ষা করেই সামাজিক যোগাযোগ মাধ্যমে গুজব প্রতিরোধ করতে হবে। এছাড়া রোহিঙ্গা সমস্যার কথা আন্তর্জাতিক সম্প্রদায় ভুলে যাবে না বলেও আশা করেন তিনি।
Preserves and respects the right to freedom of speech, the right to freedom of expression.
Ahmed Reza, Jamuna news, Dhaka.
The, the shipping conditions.